যে মা এসছে প্রসাদ প্রসাদ নিয়ে,
হ্যাঁ,
ঝেঁটা নিয়ে এসছে। তো মা ঝেঁটা দিচ্ছে তোমারে?
আমি নিয়ে এসেছি সেটা,
আজকে আমাদের তিনখানা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করানো আছে পরপর। পুরি ফুরি খেয়ে আমার ঠিক শান্তি লাগছে না।
আমি তো ওই জন্য বললাম পাউরুটি।
বসলে কি জায়গাটা বেশি লেগে যাবে না? শান্তি নেই বন্ধু। চলে এসছে আমাদের গাড়ি, আমাদের লালা ভাইও চলে এসছে। চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। এরকমভাবেই স্নান করে ফেলেছি সকাল সকাল। আর মা তো দিদার বাড়ি আছে, মাকে ওইখান থেকে তুলে নিয়ে কিন্তু আমরা আজকেও টাটা হসপিটালে যাব। টাটা ক্যান্সার যে হসপিটালটা, আজকে সেকেন্ড দিন। আজকে হচ্ছে ওখানে কাকাকে বলেছিল আবার সেকেন্ড দিন আসতে, সমস্ত রিপোর্ট ফিপোর্ট করিয়ে আমরা কিন্তু যাচ্ছি। চলো, ফোন চলে এসছে। নিচে নামতে দেখছি দাদা চা করছে, হজমোলা হজমোলা গন্ধ বেরোচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, হজমোলা দিয়ে চা করছি, হজমোলা দিয়ে চা করছি।
হ্যাঁ, ও বাহ বাহ, ওটা রেডি? আমি রেডি। চলুন চলুন চলুন, বেরিয়ে পড়ুন, চল গাড়ি চলে এসছে। ও চলো চা ফা খেয়ে সকালবেলা বেরিয়ে পড়বো। কি দিনকাল হচ্ছে, কোনোদিন বাইরে রাখতে পারছি না আমি। অলরাইট, বেরিয়ে পড়েছে এবার একদম। প্রদীপদা আমার আগে আগে যাচ্ছে। এই অলরাইট কথাটা শুনলে আমার একটা ফুড ব্লগারের কথা মনে পড়ে। কালকে একটা খুব বড় রোজ দেখছিলাম। যাই হোক, চলো এখন যাই। চলে এসছে আমাদের গাড়ি, আমাদের লালা ভাইও চলে এসছে। চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, কুচি করে উঠে পড়ি আমরা। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে আমাদের। চলো যাওয়া যাক একেবারে হসপিটালের দিকে। তবে প্রথমে যাব মাকে তুলতে। তো ঠিক আছে তো?
ঠিক আছে।
ওকে, কিছু খেয়েছিস সকালে?
ওই চা বিস্কুট খেলো, চা বিস্কুট।
চা বিস্কুট? বাহ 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 বাহ। আমি চা ফা খাই না ভাই, দাদা করছিল, আমি তো বেরিয়ে পড়েছি স্নান ফান করে। ভাই দিতে এসছে, ভাই দিতে এসছে মাকে, আর মা কি ঝেঁটা ব্যাটা নিয়ে এসছে। কি রে, তোদের বাড়ি থেকে ঝেঁটা দিয়েছিস নাকি মাকে? হ্যাঁ, ভালো করেছিস, ঝেঁটা ফেটা দিয়ে নিয়ে এসছে। চাই তাহলে ঘুম ভাঙলো নাকি? বাহ, ভালো ছেলে, ভালো ছেলে, ঘুম ফুম ভাঙেনি, চলে এসছে উঠিয়ে। যে মা এসছে প্রসাদ প্রসাদ নিয়ে,
হ্যাঁ,
ঝেঁটা নিয়ে এসছে। তো মা ঝেঁটা দিচ্ছে তোমারে?
আমি নিয়ে এসেছি সেটা, কাজে লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার লাউ শাক নিয়ে এসছো।
লাউ শাক নিয়ে এসেছি। হ্যাঁ, কেটেছে, তাজা কাটলো।
অনেক খোঁজার পরে এখন একটা খাবারের দোকান আমরা দেখতে পাচ্ছি, কিন্তু লিট্টি দেখতে পাচ্ছি, লিট্টি চোখা। জানি না কি খাবো, বুঝতে পারছি না, ভাই নিয়ে এসছে। এখন চলো, খিদে পেয়েছে, একটু কিছু খাবো সকাল সকাল। কি খাবা?
আছে, কচুরি আছে।
কচুরি খাবা নাকি বাতা টোস্ট খাবা নাকি ডিম খাবা, কি খাবা? বাবা পেটে থাকবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভাত কিন্তু এখন খাওয়া হবে না, অনেক লেট হবে।
ডিম টোস্ট খেয়ে নিবি, নাহলে কচুরি খাবি।
দেখো যেটা ভালো বোঝো।
তুই কি খাবি?
আমার কোনো ব্যাপার না, যা খাওয়া তোমরা আমিও তাই খাবো। এই যে 5 প্লেট পুরি রেডি হচ্ছে। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, বসার কোনো সিস্টেম নেই।
5 প্লেট পুরি। বসার জায়গা নেই, কোথায় বলবো, বসতে তো দাঁড়িয়ে খেতে হবে। হ্যাঁ দাঁড়িয়ে খেতে হবে। পুরি ফুরি খেয়ে আমার ঠিক শান্তি লাগছে না।
আমি তো ওই জন্য বললাম
শান্তি নেই বন্ধু, এই শান্তি নেই রে ভাই, এই শান্তি নেই। ওয়েদার খাচ্ছে দেখো, এই শান্তি আমার কাছে নেই।
কখন থেকে খাবো খাবো করেই যাচ্ছি।
হ্যাঁ খাবো খাবো করে একটা পেয়েছো তো, ওটা ব্যবস্থা তো করে দিয়েছে আমাদের লালা। দিদিভাইয়ের সাথে দেখা হলো, ভালো আছেন? বাবা, হ্যাঁ রায়গঞ্জ থেকে, বাপরে বাপ, টাটাতে টাটাতে।
কোথা থেকে আসো জিজ্ঞেস কর। রায়গঞ্জ।
আরে আরে thank you, thank you so much. তরকারি ডিরেক্ট ভাজা হচ্ছে দেখো, পুরোটা কাউন্টার আর কাউন্টার সমস্ত কিছু ওখানে টাকা আগে দিতে হবে, দেন এখান থেকে খাওয়া দেবে। কেমন খাচ্ছিস? ভালো? তুই তো সবই ভালো খাচ্ছিস দেখছি। কি জ্বালা, আমি তো একদম ভালো খাচ্ছি না। আজকে আমাদের 3খানা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করানো আছে পরপর, টোকেন নাম্বারও দিয়ে দিয়েছে আমাদের। এবার জানি না কি হবে।